আমরা ছিলাম তিন বান্ধবী। তিন বান্ধবী একসাথে বেড়ে ওঠা, একসাথে পড়াশোনা, একসাথে খেলাধুলা, সব কিছুই একসাথেই। তো আমরা তিনজন তিন জায়গায় থাকি। একজন থাকে ইউকেতে, আমি থাকি ঢাকাতে, আর একজন থাকে গ্রামে। তার যেখানে বিয়ে হয়েছে ওখানে। তো ভালো চলছে আমাদের দিনকাল, মাশাআল্লাহ। তিন বান্ধবী মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায়ই ওদের সাথে কমিউনিকেশন হয় আমার। তো বিশেষ করে গ্রামের বান্ধবী যে, তার সাথে বিশেষ করে বেশি কথা হয়। আর যে ইউকেতে থাকে ওর সাথে হয় মাঝে মধ্যে টুকটাক হাই হ্যালো, খুব বেশি যে তা না। তবে সবার সাথেই আমার ভালো সম্পর্ক, দুজনকেই খুব ভালোবাসি। এখন বিষয়টা হচ্ছে 2-3 দিন আগে আমার গ্রামের যে বান্ধবীটা, ওর সাথে কমিউনিকেশন হলো। তো ও মানে খুব মন খারাপ করছে, মানে ও ইউকেতে থাকে যে ওকে খুব মিস করে। ও বলছিল যে ও বাচ্চা একা একা পালে, ওখানে ওর হাজব্যান্ড সকালে চলে যায়, অনেক রাতে আসে, মানে সার্ভিস করে তো সময়, মানে বিদেশের লাইফস্টাইলটা আর কি বলছিল। তা আমি বললাম ওকে যে দেখ, বাস্তবতা যেটা, আমারও তো সেম, আমিও তো ঢাকায় থাকি, আমারও তো বিদেশের মতোই লাইফ। হয়তোবা আমি 4 মাসে 5 মাসে আমি বাড়ি যেতে পারি, এটাই শুধুমাত্র পার্থক্য। আর তাছাড়া আমার সব কিছুই কিন্তু ওরকম, আমাকে নিজের কাজ নিজে করতে হয়, দুইটা বাচ্চা সামাল দিতে হয়, একটা পেজ, একটা বিজনেস, তো সব মিলিয়ে তো আমি অনেক কাজ করছি, তাই না? মানে ওর ফিলিংসটা হচ্ছে যে ওই বান্ধবীটা ইউকেতে থাকে, ওর অনেক কষ্ট, আমার কোনো কষ্টই নাই, আমি জাস্ট ভিডিও শ্যুট করি, তারপরে ভিডিও আপলোড দিই, মানে খুব মৌজ মাস্তিতে আছি, এরকম একটা বিষয়। কিন্তু একটা জিনিস বোঝে না, এই ভিডিও শ্যুট করার পেছনে, ভিডিও মেক করার পেছনে, পেজের পিছনে, বাচ্চাদের পেছনে, ফ্যামিলির পেছনে আমার যে কতটা স্ট্রাগল হয়, কতটা এফোর্ট দিতে হয়, কত সময় অসুস্থ থাকি, সুস্থ থাকি, অনেক সময় শ্বশুর অসুস্থ থাকে বা আত্মীয় স্বজন, মানে অনেক সময় তো অনেক কিছু, বাচ্চা, হাজবেন্ড সব সময় তো একরকম থাকে না। তারপরেও কিন্তু আমি আমার পেজটাকে রান করছি, বিজনেসটাও দেখছি আলহামদুলিল্লাহ, মানে সব কিছু মিলায় তো আমিও অনেক ব্যস্ত, আমিও তো অনেক প্যারেশানিতে আছি। মানে আমার কষ্টটা ও মানে কোনো কষ্টই হিসেবে ফিল করলো না। ও শুধু বারবারই একই কথা বলছিল যে আমি ওকে খুব মিস করছি। হ্যাঁ, মিস তুই করিস না শুধু, আমিও মিস করি, কিছুই করার নাই, প্রবাসী জীবনটাই এরকম, তোমার শুধু দূর থেকেই ভালোবাসাটা নিতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রবাসে যারা যায় তারা তো মেন্টালি ওইভাবে সেট করেই উন্নত লাইফস্টাইলে যারা থাকবে তাদের তো এতটুকু স্যাক্রিফাইস করতেই হবে। তারা আত্মীয় স্বজন বাবা মাকে ছেড়ে দূরে যায়, এটা তারা মাথায় নিয়েই যায়। তবে আমি এই টপিকে কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু তারপরে তুমি আমার সাথে যেভাবে আমাকে বলছো আমি নাকি সেলফিশ, আমার কোনো ফিলিংস নাই, আসলে আমারও অনেক ফিলিংস আছে, সবার প্রতি আমারও অনেক দয়া মায়া সব কিছুই আছে। কিন্তু তার মানে এই না যে যেটা বাস্তব সেটা আমি বলতে পারবো না, যেটা বাস্তব কথা, তাই না? আমিও তো স্ট্রাগল করছি, কষ্ট করছি। ও বলছিল যে তোর বুয়া আছে, আমার বুয়া আছে মানে? বুয়া আসে না, অলরেডি 7 দিনের উপরে হয়ে যাচ্ছে, সব একা একা সামাল দিচ্ছি। তো বিদেশে কি, বিদেশে তো শুধু রান্না বান্না এই তো, আর কি করতে হয়? ভ্যাকিউম ক্লিনার দিয়ে ক্লিন করতে হয়, আর মাসে একবার ডিপ ক্লিন করে। আর বাংলাদেশে প্রত্যেক দিন ঘর মোছো, প্রত্যেক দিন ওয়াশরুম ক্লিন করো, প্রত্যেক দিন বাজার করো, প্রত্যেক দিন রান্না করো, পাঁচবার ছয়বার করে এই আইটেম না ওই আইটেম, আত্মীয় আসো, এই আসো, সেই আসো, ও শ্বশুর শাশুড়ি সব জ্ঞাতি গোষ্ঠী কিন্তু সামাল দিতে হয়। দেশের সাথে বিদেশের তুলনাটা করাটা আসলে খুবই ভুল। সবাই সবার জায়গা থেকে কষ্ট করি, এটাই মেনে নিতে হবে। আমি আসলে খুব কষ্ট পেয়েছি তোমার কথা।
যাই হোক বান্ধবী, মনে কষ্ট নিস না, তোকেও আমি অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। তুই আসলে আমাকে খুব কষ্ট দিয়ে কথা বলছিস, তাই আমি আসলে সামাল দিতে পারি নাই, তাই এই বিষয়টা শেয়ার করলাম। যাই হোক, তুই আমি জানি 2 দিন পরে হলেও ভিডিওটা দেখবি। আর তোর জন্য রুই মাছ দিয়ে সর্ষে বাটা কিভাবে রান্না।